হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ছাব্বিশ ইনটেক ফেব্রুয়ারি অথবা দুই হাজার ছাব্বিশ ইনটেক অক্টোবরে সাইপ্রাসে যেতে চাচ্ছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আমরা জানব সাইপ্রাস স্টুডেন্ট ভিসায় যেতে হলে কত টাকা খরচ হবে, সম্পূর্ণ প্রসেসটা আমরা জানব, কোথায় কত টাকা খরচ হবে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও গ্রিক সাইপ্রাসের স্টুডেন্টদের জন্য। না টেনে আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমি গত একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে সাইপ্রাস সম্পর্কে, সাইপ্রাসের বেসিক ধারণা, এবং বলেছিলাম পরবর্তী ভিডিও আপনারা কি নিয়ে চান। অনেকেই কমেন্ট করেছেন, বেশিরভাগই কমেন্ট করেছেন যে পরবর্তী ভিডিওটা সাইপ্রাস যেতে কত টাকা খরচ হয় সে বিষয়ে সবাই জানতে চায়। তাই আজকে আমি ফুল ধারণা দিব যে সাইপ্রাস যেতে যারা যাওয়ার ইচ্ছা করছেন শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে এ টু জেড সব কিছু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। এইরকম ভিডিও আপনারা ইউটিউবে কোথাও পাবেন না, কোনো এজেন্টও এইরকম ভিডিও দিবে না, কোনো এজেন্সিও এইরকম ভিডিও করবে না। কারণ তারা যদি গ্রিক সাইপ্রাসে যেতে কত টাকা খরচ হয়, কত টাকা লাগে, এইটার যদি ফুল ভিডিও তারা দিয়ে দেয় তাহলে তো তাদের ভাত মরে যাবে। চলুন শুরু করি। প্রথমে যারা গ্রিক সাইপ্রাস ফেব্রুয়ারি ছাব্বিশ ইনটেক অথবা অক্টোবর ছাব্বিশ ইনটেকে যাওয়ার ইচ্ছা করছেন, প্রথমে আপনাদের কাজ হলো অ্যাপ্লাই করা। আপনার পছন্দ অনুযায়ী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন অথবা বিশ্বস্ত এজেন্টের মাধ্যমে দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আমি সাজেস্ট করব আপনারা এজেন্টের মাধ্যমে, রিয়েল এজেন্ট। ধরেন আপনি ফিলিপস ইউনিভার্সিটিতে যাবেন, ফিলিপস ইউনিভার্সিটির এজেন্ট যে, তার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করাবেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার এন্ট্রি পারমিট বা ভিসা হওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট। চাইলে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, আর থার্ড পার্টির মাধ্যমে অ্যাপ্লাই করবেন না। এখন আসুন, অ্যাপ্লাই করতে কি খরচ লাগে, টাকা লাগে? না, অন্যান্য দেশে অ্যাপ্লাই করতে টাকা লাগতে পারে, কিন্তু গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করতে হলে কোনো টাকা লাগে না, কিছু ডকুমেন্টস লাগে। অ্যাপ্লাই করার জন্য আপনার এইচএসসি, এসএসসি মার্কশিট এবং সার্টিফিকেটের স্ক্যান কপি লাগবে। এগুলো দিয়েই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে আপনি অফার লেটার পাবেন। এই পর্যন্ত আপনার কোনো খরচ নাই। যখন আপনি অফার লেটার পাবেন তারপর পরই আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করার সময় আপনার এখানে কিছু টাকা খরচ হবে। আগে পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের ফিস ছিল পাঁচশো দশ টাকা, এখন বাড়িয়ে পনেরোশো দশ টাকা হয়েছে। তারপরে পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের পরও পরের কাজ হলো আপনি মেডিকেল করবেন। এখানে খরচ আছে। মেডিকেলের দুইটা রিপোর্ট, একটা হলো ব্লাড টেস্ট আর একটা হলো এক্স রে। যদি আপনি সিলেট উসমানী থেকে করেন তাহলে এক হাজার টাকা খরচ পড়বে, আর যদি আপনি ঢাকা ফিজি থেকে করেন তাহলে ছাব্বিশশো টাকা খরচ পড়বে। এই পর্যন্ত আপনার পুলিশ ক্লিয়ারেন্সে পনেরোশো আর মেডিকেলে এক হাজার, আড়াই হাজার টাকা খরচ হয়েছে। তারপর তিন নম্বর কাজ হলো আপনার ব্যাংক রেডি করা। ব্যাংকে মিনিমাম দশ থেকে বারো লাখ টাকা এফডিআর ফিক্সড ডিপোজিট দেখাতে হবে। আপনি চাইলে আপনার যদি নিজস্ব বারো লাখ টাকা থাকে তাহলে ওইটা আপনি দেখাতে পারেন, অথবা অনেক ব্যাংক আছে লোন নিয়ে দেখানো যায়। যদি পূবালী ব্যাংকে লোন নিয়ে দেখান তাহলে ত্রিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে রাখলে তারা দশ থেকে বারো লাখ টাকা আপনাকে দেখাইয়া দিবে। অন্যান্য ব্যাংকে আরও বেশি নেয়, এনআরবিসিতে পঞ্চাশ হাজার নেয়, সিটি ব্যাংকে এক লাখ টাকার মতো নেয়। তাই আমি সাজেস্ট করবো আপনি পূবালী ব্যাংকের মাধ্যমে করাবেন এফডিআর, তাহলে আপনার ত্রিশ হাজার টাকা খরচ হবে। তো এই পর্যন্ত খরচ হলো আপনার ব্যাংক রেডি করা ত্রিশ হাজার, আর পুলিশ ক্লিয়ারেন্স পনেরোশো, আর মেডিকেল এক হাজার, বত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো রেডি করার পরে আপনি এগুলা বিভিন্ন মন্ত্রণালয় থেকে, ফাইন্যান্স মন্ত্রণালয়, ফরেন মন্ত্রণালয়, হ্যাঁ বিভিন্ন মন্ত্রণালয় থেকে এগুলো অ্যাটাচ করা লাগে। এগুলো আপনি চাইলে নিজে নিজে অ্যাটাচ করতে পারবেন। যদি সব ডকুমেন্টস আপনি নিজে নিজে অ্যাটাচ করেন তাহলে দশ থেকে বারো হাজার টাকা খরচ হবে। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে করান, অনেক এজেন্সি ফ্রিতে করে দেয়, অনেক এজেন্সি দশ থেকে পনেরো হাজার নেয়, এটা তাদের হিসাব। আচ্ছা, ধরলাম এটা অ্যাটাস্টেড করতে একবারে কনসুলেন্ট সহ অ্যাটাস্টেড করার পরে কনসুলেন্ট বাংলাদেশ সাইপ্রাসের দূতাবাস থেকে কনসুলেট করার লাগে, কনসুলেট সহ ধরলাম বারো হাজার, ধরলাম পনেরো হাজার টাকার মতো ধরেন। তাহলে আগে হলো বত্রিশ হাজার পাঁচশো, এবার পনেরো হাজার, তাহলে সাতচল্লিশ হাজার পাঁচশো।
তারপর ডিএসএল করা লাগে। অনেক এজেন্সি তারা নিজেই ডিএসএল করে, আর চাইলে আপনি নিজেও ডিএসএল করতে পারেন। যদি নিজে ডিএসএল করতে পারেন পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো, তাহলে ধরলাম আড়াই হাজার টাকা। তাহলে এই পর্যন্ত আমাদের খরচ হয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো, আড়াই হাজার, পঞ্চাশ হাজার টাকা। ধরেন এই পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। তারপর ডিএসএল হওয়ার পরে যখন ফাইলটা কলেজে পৌঁছে যাবে তখন সময় আপনাকে ফিস দিতে হবে। সাই গ্রিক সাইপ্রাসের ফিস সর্বনিম্ন পাঁচ হাজার ইউরো থেকে নয় হাজার একশো ইউরো পর্যন্ত হয়ে থাকে। তবে বেশিরভাগ ইউনিভার্সিটি বা কলেজে পাঁচ হাজার ইউরো হয়ে থাকে। তো ডিএসএল করার পরে মিনিমাম বাংলাদেশ থেকে চার হাজার ইউরো দিয়ে যাওয়া যায়। যদি চার হাজার ইউরো হয় তাহলে ছয় লাখ টাকা। ধরেন এক ইউরো সমান একশো পঞ্চাশ টাকা ধরলাম, চার হাজার ইউরো ছয় লাখ টাকা, আর পাঁচ হাজার ইউরো ইউরো হলে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে ধরলাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজার ইউরো, আর এইদিকে পঞ্চাশ হাজার টাকা আমাদের টোটাল খরচগুলো এই অ্যাপ্লিকেশন থেকে ধরে একবারে ডিএসএল পর্যন্ত, তো টোটাল আট লাখ টাকা। আট লাখ টাকা, সাত লাখ পঞ্চাশ হাজার এবার পঞ্চাশ হাজার, আট লাখ টাকা। আট লাখ টাকা হলেই আপনি সাইপ্রাস যেতে পারবেন। তারপর সাইপ্রাস যাওয়ার সময় দুই হাজার ইউরো হ্যান্ড ক্যাশ নেওয়া লাগে, এটা ইমিগ্রেশনে দেখানো লাগে। আপনি যাওয়ার পরে চাইলে এক হাজার রেখে এক হাজার ব্যাক করতে পারবেন। হ্যাঁ, যদি আপনার ফ্যামিলি সাপোর্ট ভালো থাকে, ফ্যামিলির আর্থিক অবস্থা ভালো থাকে, তাহলে দুই হাজার ইউরো আপনার কাছে রাখতে পারবেন আপনি চলাফেরা করার জন্য। তাহলে আমরা দেখলাম এই পর্যন্ত মানে আট লাখ টাকা হলেই আপনার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে একবারে সাইপ্রাস যাওয়া পর্যন্ত মাত্র আট লাখ টাকা হলেই আপনি যেতে পারবেন। আশা করি সবাই এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন, সাইপ্রাস যেতে কত টাকা খরচ হয়, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে যাওয়া পর্যন্ত টিউশন ফিস পর্যন্ত আট লাখ পঞ্চাশ হাজার আট লাখ টাকা হলেই আপনি যেতে পারবেন। সবাই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাইপ্রাসের যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।